তোমরা যারা 2025 সালে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি গ্রহণ করছো, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আমি আজকে হাজির হয়েছি। দেখো, হাজী মোহাম্মদ দানেশ কিন্তু গুচ্ছ প্রক্রিয়ার মধ্যে কিন্তু ছিল এবং এবছর তারা কিন্তু ঘোষণা দিয়েছে যে গুচ্ছ ভর্তি পরীক্ষার সাথে তাদের কোনো সম্পর্ক থাকবে না। এখন তারা যে তাদের মতো হয়েছে বা তাদের মতো তারা আলাদা হয়েছে, অবশ্যই তাদের নিজস্ব কিছু বৈশিষ্ট্য এবং কিছু প্যাটার্ন আছে, যে প্যাটার্নগুলো কিন্তু তোমাদের জানা উচিত, ঠিক আছে? তো বিগত দিনের কোশ্চেন ব্যাংক যদি তুমি দেখো তাহলে কিন্তু বুঝতে পারবা তাদের কিছু কোশ্চেনের প্যাটার্ন আছে এবং তারা ওই নির্দিষ্ট প্যাটার্নের মধ্যেই থাকে, সেই প্যাটার্নের বাইরে কিন্তু যায় না। তো তুমি পদার্থবিজ্ঞান কিভাবে প্রস্তুতি গ্রহণ করবা হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের জন্য, তোমার জন্য আমি একটা সামনে সহজ সমীকরণ নিয়ে চলে আসছি। তুমি আমার এই ভিডিওটা ফলো করো, জাস্ট 5 থেকে 7টা মিনিট আমার সাথে থাকো, দেখো তুমি এই কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে বুঝে যাবে। এবং ফিজিক্সে আমি বিশ্বাস করব যে তুমি 25-এর মধ্যে মিনিমাম 24 বা 23 কিন্তু পাবে যদি এই টেকনিকগুলো তুমি অবলম্বন করো। এখন তোমার কাছে এত সময় নাই, জাস্ট একটু তোমাকে টেকনিকগুলো অবলম্বন করতে হবে। তো চলো, আমি নির্দিষ্ট কিছু প্যাটার্ন ভাগ করে ফেলেছি। দেখো, প্রথমে আমি এ ইউনিট নিয়ে কথা বলবো। অর্থাৎ তোমরা অবশ্যই জানো যে hstu বা হাবিপ্রবির জন্য কিন্তু দুইটা ইউনিটে পরীক্ষা হবে, একটা বিজ্ঞানের জন্য এ ইউনিট আর একটা হচ্ছে বি ইউনিট। কিন্তু দেখো 17-18 সেশনে, তারপরে হচ্ছে তোমার 15-16 সেশনে, তখন কিন্তু হাজী মোহাম্মদ দানেশের হচ্ছে তোমার সায়েন্সের জন্য হচ্ছে 5টা ইউনিট ছিল। কী কী ছিল জানো? এ ইউনিট ছিল, বি ইউনিট, BRD ছিল ইঞ্জিনিয়ারিং, তারপরে হচ্ছে তোমার এফ ইউনিট ছিল সাধারণ যে সাবজেক্টগুলো, ঠিক আছে? আমি 16-17 সেশনে মনে হয় পরীক্ষা দিয়েছিলাম, আমার খুব ভালো করে মনে আছে। আর আরেকটা ছিল হচ্ছে ইউনিট, যেটা হচ্ছে আর্কিটেকচার। আর্কিটেকচারের জন্য তোমাকে আবার আলাদা করে 50 মার্কের ড্রয়িং দিতে হতো। এবারও তাই আছে, যারা আর্কিটেকচারের পরীক্ষা দিবে তাদের জন্য আলাদা করে মার্ক দিতে হয়। তবে আমি তোমাদের একটা শেয়ার করতে পারি, হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় মোটামুটি একটা সেরা ইউনিভার্সিটি। হ্যাঁ, আমি আস্তে আস্তে আসতেছি, আগে কথাগুলোতে আসি। তো এবার যেহেতু এ ইউনিট আর বি ইউনিট নিয়ে কথা বলছি, তো বি ইউনিট হচ্ছে ইঞ্জিনিয়ারিং অনুষদ করে দিয়েছে, আর এ ইউনিটের মধ্যে হচ্ছে তোমার এগ্রিকালচার, ফিশারিজ, ভেটেনারি, ঠিক আছে? তো বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের পরে যদি কোনো বিশ্ববিদ্যালয়ে তুমি বাঁচতে চাও, মানে এগ্রিকালচারের জন্য যদি কোনো ভার্সিটি তুমি বেছে নিতে চাও, তাহলে আমি তোমাকে এক কথাই বলতে পারি, হাজী দানেশ বেস্ট। এগ্রিকালচারের জন্য হাজী দানেশ বেস্ট, যেটা হচ্ছে ইউনিট। তো এই ইউনিটে ফিজিক্সের মার্ক হচ্ছে 25, এটা তোমরা অবশ্যই জেনে গেছো। এই 25 মার্কের মধ্যে দেখো যে কীভাবে কোশ্চেনগুলো তারা করেছে। যে 19-20 হচ্ছে তাদের নিজস্ব লাস্ট কোশ্চেন ছিল। তো এই কোশ্চেনগুলো তারা আসলে কীভাবে করতো এবং কী কী প্যাটার্ন ফলো করতো, সেই ভিত্তিতে আমি দেখো ভাগ করেছি একটা ম্যাথের সেকশন, একটা থিওরির সেকশন, একটা সমীকরণ বা সূত্র, এই সেকশন থেকে কোশ্চেন হচ্ছে, সংখ্যাগত মান মাস্ট এবং সম্পর্ক, অ্যান্ড ফাইনালি একক বা মাত্রার একটা সেকশন। তাহলে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের জন্য তুমি কি করবা, তুমি ফিজিক্স পড়ার জন্য তোমার প্রিপারেশন 5 ভাগে ভাগ করো। ম্যাথ, থিওরি, সমীকরণ, সংখ্যাগত মান, সম্পর্ক, একক মাত্রা, 1 2 3 4 5, এই যে 6টা সেকশন। হ্যাঁ, তো মেনলি 5টা, আমি 6টা সেকশন এখানে ইয়ে করেছি। এখন খেয়াল করো 19-20 সেশনে তারা কিভাবে কোশ্চেন করেছে এই ইউনিটের জন্য। তো সেট ছিল 1টা, 2টা, 3টা, 4টা। দেখো ম্যাথ জেনুইনলি আসছে হচ্ছে 13টা। এন্ড প্রশ্ন, ভাইয়া ম্যাথ কি খুব কঠিন আসে? না, ইউনিটের জন্য যে ম্যাথগুলো আসে খুব কঠিন না, জাস্ট ছোটোখাটো ম্যাথের মধ্যে থাকবে, কিন্তু তোমাকে পারা লাগবে। ওগুলো নিয়ে আমি আলাদা আলাদা করে কথা বলবো। সো ম্যাথ দেখো 13টা আসছিল, থিওরি জেনুইন থিওরি আসছে 7টা। দেখো এগুলো তো থিওরির মধ্যে পড়ে, কিন্তু আমি এগুলোকে ভাগ করে দিয়েছি, বুঝছো? তার মানে 25টার মধ্যে 13টা তোমার ম্যাথ, মানে মোটামুটি 50-50 একটা ব্যাপার। থিওরি জেনুইন 7টা, মানে জ্ঞানমূলক টাইপের কোশ্চেন। সমীকরণ বা সূত্র, বা নিচের কোন সম্পর্কটি সঠিক, বা নিচের এটা কোন সমীকরণ, বা এটার কিসের সূত্র, ঠিক আছে, মানে এই টাইপের কোশ্চেন যে হয় না, যে নিচের কোন সম্পর্কটি সঠিক, হ্যাঁ, বা নিচের সম্পর্কটা ঠিক আছে কিনা, এই যে যাচাই, একদম সূত্র থেকে তুমি 1 মার্ক কমন পাবা। সংখ্যাগত মান বলতে কি জানো? সংখ্যাগত মানের ব্যাপারটা হচ্ছে কি, ধরো এরকম কিছু মান আছে না, যে মহাকর্ষ ধ্রুবকের নির্দিষ্ট মান আছে, মোলার গ্যাস ধ্রুবকের নির্দিষ্ট মান আছে, বোল্টজম্যান ধ্রুবকের নির্দিষ্ট মান আছে, আরও অনেক কিছু আছে। সেকেন্ড পার্ট ফার্স্ট পার্ট নিলে কিন্তু তুমি অনেকগুলো সংখ্যাগত মান পাবা। তো হাজী দানেশ সংখ্যাগত মান তোমাকে দিবেই, তুমি এমন কোনো বার দেখাইতে পারবে না যে হাজী দানেশ থেকে সংখ্যাগত মান আসেনি, তার মানে সংখ্যাগত মানগুলো আসবে। সম্পর্কের ব্যাপারটা কি জানো তো? সম্পর্ক বলতে এখানে বোঝানো হচ্ছে যে ব্যস্তানুপাতিক, সমানুপাতিক, হ্যাঁ, কে কার সাথে কি অবস্থায় থাকে, তো এই টাইপ থেকে কিন্তু কোশ্চেনগুলো দেয়। সো দেখো এই প্যাটার্ন থেকে এভাবে কোশ্চেনগুলো হয়েছে। এরপরে দেখো A2 সেটে যেটা করেছে, দেখো আবারও ম্যাথ 13টা আসছে, খেয়াল করছো? এবার থিওরি কিন্তু আসছে 3টা, কিন্তু সমীকরণ আগের বার আসছিল একটা, এবার দিছে আরো 2টা। দেখো একই সেশনের কোশ্চেন, দেখো কতটা সিমিলার, ম্যাথ কিন্তু 13টায় আছে, সংখ্যাগত মান ছিল একটা, হ্যাঁ, A1 শিফটে, কিন্তু এবার 3টা, খেয়াল করো। আর সম্পর্ক দেখছো তুমি, সম্পর্ক দেখছো 4টা চলে আসছে। সো কতটা গুরুত্বপূর্ণ ব্যাপারগুলো আসলে হাজী দানেশ এ ইউনিটের জন্য এই টাইপের বাইরে কিছু নাই। এবার দেখো A3-তে আবার কি করছে, ম্যাথ পড়ছে 15টা, ম্যাথ কিন্তু 15টা পড়ছে। এখন এই 15টা ম্যাথ দেখে ভয় পাওয়ার কিন্তু কোনো কারণ নাই। হাজী দানেশ ম্যাথ খুব বেশি দেয়, হাজী দানেশ ম্যাথ বেসড কোশ্চেন, আমি আবারও বলতেছি math based question, theory based না কিন্তু ম্যাথ বেসড। কিন্তু এই ম্যাথগুলো কিন্তু খুব বড় বড় না যে এইটার জন্য তুমি খুব ভয় পেয়ে যাবে, হ্যাঁ, ম্যাথগুলো ছোটোখাটো ম্যাথ হবে, বাট তোমাকে পারা লাগবে, ঠিক আছে। থিওরি আসছে 5টা, সমীকরণ আবার সূত্র দেখো 2টা, দেখো সংখ্যাগত মান আবার আসছে একটা, আর সম্পর্কে আবার আসছে কিন্তু 2টা। কথা বুঝছো? একক মাত্রা কোশ্চেন করে নাই, 19-20 শিফটে একক মাত্রা কোনো কোশ্চেন হয় না। এবার A4 শিফটে মানে A4 সেটের ম্যাথ আসছে তোমার 13টা, থিওরি আসছে দেখছো 6টা। দেখো ম্যাথ সবসময় খেয়াল করে দেখছো তুমি 12টার উপর করে আসছে। সমীকরণ সূত্র দেখো মাত্র একটা আসছে, আর সংখ্যাগত মান দেখো 3টা চলে আসছে। দেখো সংখ্যাগত মান 3টা, খেয়াল করছো 3টা। তার মানে দেখো A4 আর A2 মোটামুটি সিমিলার, আর A1 আর A3 কিন্তু মোটামুটি সিমিলার। খেয়াল করে দেখো যে A2 আর A4 দেখছো সংখ্যাগত মান 3, এখানেও 3, এখানে সম্পর্ক দেখো তুমি খেয়াল করে যে ওখানে সম্পর্ক 4টা, এখানে 2টা, মোটামুটি সিমিলার বলা যেতে পারে, বুঝছো? তাহলে দেখো আমি আবারও বলতেছি তুমি এই কয়টা সেকশন আগে ভাগ করে নাও, হ্যাঁ। এরপর দেখো 18-19-এ তারা নিজস্ব কীভাবে কোশ্চেনগুলো করেছে, তাদের নিজস্ব প্যাটার্নটা যদি দেখি, সেখানে হচ্ছে তোমার সেট ছিল দুইটা, একটা A1 একটা A2।
তো A1 সেটে 18-19-এ তারা ম্যাথ দিয়েছিল 8টা এবং হচ্ছে দেখো এখানে 6টা, খেয়াল করছো? অর্থাৎ 8টা 6টা। থিওরি দিচ্ছে কিন্তু 9টা। ওকে, সমীকরণ সূত্র মাত্র 2টা আসছে। সংখ্যাগত মান দেখছো 3টা, সংখ্যাগত মান কিন্তু আসবেই। হাজী দানেশ এটা 100% আমি তোমাকে বলে দিচ্ছি, মিলাই নিও, একটা না একটা সংখ্যাগত মান আসবে। সম্পর্ক দেখছো, সম্পর্ক এখানে আসছে কয়টা? সম্পর্ক আসছে এখানে হচ্ছে 2টা। আচ্ছা, আর একক মাত্রা আবার এখান থেকে কোশ্চেন করছে এই সেশন, অর্থাৎ 18-19 সেশনে কিন্তু একক মাত্রা থেকে কোশ্চেন হয়েছে। সো একক মাত্রা ফেলে দেওয়ার কোনো সুযোগ নাই, একটা যে কমন পাবে এটা কনফার্ম থাকো। এবার A2-তে দেখো, আমি তো বললাম ম্যাথ 6টা আসছে, দেখো আগেরবার থিওরি 9টা, এবার আসছে 8টা। সমীকরণ সূত্র থেকে দেখো আগেরবার 2টা, এবার আসছে 3টা। সংখ্যাগত মান আগেরবার আসছে 3টে, এবার আসছে 4টা। দেখো সিমিলার কিন্তু, হ্যাঁ, সম্পর্ক আগেরবার 2টা, এবার আসছে 3টা। মানে তুমি কি এগুলোকে আলাদা করতে পারবা? আলাদা করতে পারতেছো? এর বাইরে কি আসছে? দেখো আমি তো আর এগুলো বানিয়ে বানিয়ে লিখছি না, একদম অ্যানালাইসিস করে তোমাদের সামনে তুলে ধরছি। আবার দেখো 17-18, 17-18 খেয়াল করো, 17-18 কিন্তু কোনো ইয়ে ছিল না, সেট ছিল না। সো 17-18 দেখো ম্যাথ আসছে 11টা, খেয়াল করছো? থিওরি আসছে 7টা, সমীকরণ সূত্র থেকে একটা, সংখ্যাগত মান দেখছো তুমি 5টা, খেয়াল করো সম্পর্ক ছিল না কিন্তু একক মাত্রা এখান থেকে একটা ছিল। দেখো তার মানে তুমি এই সেক্টরটা একটু দেখো না, সংখ্যাগত মানগুলো আসলে কী কী সংখ্যাগত মানগুলো থাকতে পারে, আমি একটা ক্লাস নিয়ে নেবো হাজী দানেশের জন্য ইনশাল্লাহ। তো সংখ্যাগত মান দেখো এই বারবার আসছে, বারবার আসছে, ঠিক আছে। তো এবার একটি ইউনিট নিয়ে কথা বলি। কৃষি যে অনুষদটা আছে সেটা তো মোটামুটি অনেক ভার্সিটিতে অ্যাভেলেবল, ঠিক আছে, কিন্তু একদম কৃষির জন্য স্পেসিফিকই কিন্তু সেরা হচ্ছে কারা? বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, অর্থাৎ কৃষি গুচ্ছ যারা আছে তারা। এরপরে তুমি যদি কোনো ভার্সিটিকে ভরসা করতে পারো, হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়কে পুরোপুরি ভরসা করতে পারো। হ্যাঁ, এই ইউনিভার্সিটিটা অনেক সুন্দর, আমি নিজে গিয়েছি, আমার খুব ভালো লেগেছে। এখন আস্তে আস্তে আরও আপগ্রেড হয়েছে, কারণ আমি যে সময় গিয়েছিলাম সেটা 16-17 সেশন ছিল আর কি। সো ওই সময়টা তো আর এই সময়টা অনেক তফাৎ, ঠিক আছে না? তো ওইখানে আরেকটা মজার বিষয়, অনেক ফরেনার আসে পড়তে, নাইজেরিয়ান বেশি থাকে, তারপরে হচ্ছে তোমার পাকিস্তানের কিছু ছেলে মেয়ে আসে, ইন্ডিয়ারও কিছু ছেলে মেয়ে পড়তে আসে, হ্যাঁ নাইজেরিয়ানটা বেশি থাকে। তো ভার্সিটিটা অনেক সুন্দর, অনেক গোছালো, আমার কাছে খুব ভালো লাগে। ক্যাম্পাসটা অনেক গোছালো, তোমরা মানে নির্ভয় থাকতে পারো এবং এই ইউনিভার্সিটিতে পড়ে অনেক ভালো কিছু করা যাবে, তোমার কেরিয়ারটাকে তুমি অনেক ভালো জায়গায় নিয়ে যেতে পারবা, এটা কোনো বিষয় না। তো ইনশাল্লাহ প্রস্তুতি নাও, প্রিপারেশন নিতে থাকো, ইনশাল্লাহ হয়ে যাবে। সো এটা এতক্ষণ যেটা কথা বলেছি এই ইউনিটের জন্য, এই ইউনিট হাজী দানেশের জন্য খুবই স্পেশাল, এটা তুমি মনে রেখো। হ্যাঁ, তো দেখো তোমরা যারা মেডিকেল টাইপের প্রিপারেশন নিয়েছো তাদের জন্য এই ইউনিটটা একদম বেস্ট। হ্যাঁ, যদি অন্য কোথাও চান্স না হয়ে থাকে হতাশ হওয়ার কিছু নেই, হাজী দানেশ অনেক ভালো একটা ইউনিভার্সিটি, তোমরা এর জন্য প্রিপারেশন নাও। তবে হাজী দানেশ একটা কোশ্চেনের প্যাটার্ন, ওরা একটা জিনিস সবসময় ভালো করে, ওরা একটা নজর রাখে যে দেখো বি আর ডি আগে ছিল, এখন তো বি ইউনিট করে দিয়েছে। আগে যখন বি আর ডি ইউনিট ছিল ওটাকে ইঞ্জিনিয়ারিং অনুষদ বলা হতো, তো ওরা না ইঞ্জিনিয়ারিং অনুষদে ওইভাবে ম্যাথই ফোকাস করতো, ম্যাথকে ম্যাথই ফোকাস করে, মানে ওরা কিছুটা মনে করো যে সাস্টের কোশ্চেনের মতো করে আর কি প্রিপেয়ার হওয়ার চেষ্টা করে, বিষয়টা এরকম। তো বি আর ডি কিন্তু ম্যাথ বেসড, একদম ম্যাথ বেসড। তো ওই ম্যাথগুলো যে খুব কঠিন ব্যাপারটা এরকম না, ম্যাথগুলো মোটামুটি ছোটোখাটো, তুমি কোশ্চেন সলভ করলে বুঝতে পারো, যেগুলো হাতে ক্যালকুলেশন করা যাবে সেই টাইপেরই। হ্যাঁ, সো এটা না, তো তারা কিন্তু ভাগ করছে যে ইঞ্জিনিয়ারিং অনুষদ মানে ইঞ্জিনিয়ারিং টাইপই থাকবে, আর এটা মেডিকেল টাইপ মানে মেডিকেল টাইপই থাকবে ফিজিক্সের ক্ষেত্রে। তো এবার আমি কথা বলবো বিআরডি ইউনিট নিয়ে স্পেশালি। হ্যাঁ, অর্থাৎ বিডি কেন বলছি, আমি তো আগে বলেছি, দেখো আগে কিন্তু বি আর ডি আলাদা করে ইউনিট ছিল, বুঝছো? বি এবং ডি দুইটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং অনুষদ ছিল। বিতে কিছু সাবজেক্ট ভাগ করে দিয়েছিল, ডিতে কিছু সাবজেক্ট ভাগ করা ছিল, যেমন ফুড ইঞ্জিনিয়ারিংগুলো ছিল সম্ভবত ডি ইউনিটে, আর বি ইউনিটে ছিল হচ্ছে ট্রিপল ই, সিএসসি এই টাইপের। হ্যাঁ, ব্যাপারগুলো এরকম ছিল, এভাবে ভাগ করা ছিল মেবি। তো এখন যেহেতু বি ইউনিট এখন একটাই, মানে এ ইউনিট আলাদা বি ইউনিট আলাদা, কিন্তু এই দুইটার সমন্বয় কোশ্চেনই হচ্ছে বি ইউনিটের, মানে এটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং অনুষদ। তো বি আর ডি এর মধ্যে আবার বেশি হার্ড হতো বি ইউনিটে, যখন বি আর ডি হইতো না, বি ইউনিটটাকে একটু বেশি প্রায়োরিটি দেওয়া হতো, ডি ইউনিটটা সেম আসতো, কিন্তু ডি ইউনিটে একটু ম্যাথ তুলনামূলক কম থাকতো। তো চলো আমি তোমাদের একটু দেখাই তাদের প্যাটার্নটা। দেখো 19-20-এ কী করেছিল, সেখানে বি ইউনিটের জন্য শিফট মানে সেট ছিল B3 আর B4, বুঝছো? তো দেখো খেয়াল করছো ম্যাথই আসছে 20টা, দেখো ম্যাথ আসছে পুরোপুরি 20টা। আমি বললাম না এটা ইঞ্জিনিয়ারিং অনুষদ, ওরা 20টা ম্যাথ দিত। দেখো থিওরি দিছে মাত্র একটা, সমীকরণ বা সূত্র থেকে ব্যাখ্যা এরকম টাইপের কোশ্চেন থেকে একটা, তারপরেও সংখ্যাগত মান সেটাকে তারা বজায় রাখতো, সংখ্যাগত মান আসছে দুইটা, বুঝতে পারছো? খেয়াল করছো ম্যাথ কয়টা, 20টা। এবার 19-20-এ আবার B4-এ দেখো ম্যাথ এবার 17টা ছিল, থিওরি দুইটাই ছিল, সমীকরণ বা সূত্র আগের বার একটা ছিল, এখানে একটু এবার দুইটা বাড়াই দিছিল। হ্যাঁ, আর সম্পর্ক ছিল তিনটা, যেটা আগের বার কোনো সম্পর্কের মানে থিওরির মধ্যে, এটা থিওরি বেসড। তো খেয়াল করো তুমি ম্যাথটা দেখছো তুমি এখানে 20টা আর এখানে 17টা, তার মানে কি মোটামুটি 18-17 করে কিন্তু থাকবে। এবার 18-19-এ এসে দেখো, 18-19-এ আমরা একটাকে B1 আর একটাকে D1, তার মানে বি আর ডি দুইটা নিয়ে এখানে কথা বলছে। শুধু বি ইউনিট বললে কিন্তু এইটা, আর D1 আমি তোমাকে বললাম না বি ডি এর মধ্যে আবার সিমিলার, বিটা একটু বেশি হার্ড থাকতো, ডিটা একটু মানে শর্ট করতো ওর থেকে। দেখো B1-এ 21টা ম্যাথ ছিল, থিওরি মাত্র দুইটা ছিল, সমীকরণ মাত্র একটা, এবং সংখ্যাগত মান কিন্তু তারপরে আসছিল। আর D1টা দেখো ম্যাথ কিন্তু 15টা দিচ্ছে। এবার খেয়াল করছো আমি বললাম না? আচ্ছা থিওরি যেখানে ওরা থিওরিতে একটু দিয়েছিল 7টা, হ্যাঁ সমীকরণ থেকে একটা আসছিল, আর সম্পর্ক থেকে আসছিল দুইটা, সম্পর্ক থেকে আসছিল কয়টা, দুইটা, মানে মাথায় রাখো। এবার 17-18 সেশনে এসে দেখলে বুঝতে পারবা। তাহলে এবার বি এটাও ইঞ্জিনিয়ারিং অনুষদ, ডি এটাও ইঞ্জিনিয়ারিং অনুষদ, যেখানে ম্যাথ আসছিল 20টা, ডিতেও ম্যাথ আসছে 20টা। খেয়াল করছো কতটা সিমিলার? থিওরি এখানে আসছে 4টা, এরা দিছে 3টা। হ্যাঁ, সমীকরণ সূত্র থেকে বিতে আসছিল একটা, এখান থেকে কোনো কোশ্চেন হয় নাই, কিন্তু সংখ্যাগত মান কিন্তু এখানে আসছে।
তুমি একটা জিনিস লক্ষ্য করো যে সংখ্যাগত মান কিন্তু প্রত্যেকটা বছরেই আছে। তুমি দেখো 19-20-এ সংখ্যাগত মান দুইটা, সহজভাবে চিন্তা করো। 18-19-এ দেখো, 18-19-এ সংখ্যাগত মান কিন্তু একটা, ঠিক আছে, আসছে কিন্তু। এবং 17-18-তে দেখো সংখ্যাগত মান কিন্তু দুইটা, হয়তো একটা শিফটে পড়ে নাই আর একটা শিফটে পড়ছে, কিন্তু পড়ছে তো, মানে সংখ্যাগত মান কিন্তু হাজী দানেশে একটা আলাদা রকমের একটা ওদের একটা মনে করো যে প্যাটার্ন, যে সংখ্যাগত মান থেকে প্রশ্ন হবে। আমার কথা বুঝছো? তো এই হলো বিষয়। তো এটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং অনুষদ। আর এই ইউনিটটা ছিল কি ভেটেনারি, তারপরে হচ্ছে ফিশারিজ, এগ্রিকালচার। তো আমি তো বললাম তোমাদের যাদের হচ্ছে যে মেডিকেল টাইপের প্রিপারেশান আছে তারা অবশ্যই হাজী দানেশকে টার্গেট করো, কারণ বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের যে কৃষিগুচ্ছ বিশ্ববিদ্যালয়গুলো আছে তারপরে মোটামুটিভাবে তুমি কিন্তু এই হাজী দানেশকে কিন্তু বেছে নিতে পারো। খুব সুন্দর একটা ক্যাম্পাস, সবুজ ক্যাম্পাস, চারিধারে অনেক সুন্দর পরিবেশ আছে, ওইখানে অনেক ফরেনার পড়তে আসে, তো জায়গাটা অনেক সুন্দর, অনেক সেফ জোন তুমি পাবা আর কি। তো এখন তো আরও অনেক মানে উন্নত হয়ে গেছে অবশ্যই। আমি যে সময় গিয়েছিলাম ওই সময়টা আর একটু গ্রাম গ্রাম ফিল ছিল, এখন আর হয়তো বা এরকম নাই, সব দিকেই ইয়ে হয়ে গেছে। খুবই সুন্দর একটা ইউনিভার্সিটি, খুব ভালো করে প্রিপারেশন নাও। এবং হাজী দানেশে অনেক পরীক্ষার্থীরা কিন্তু ফর্ম উঠায়, ঠিক আছে, এবং অনেক উঠিয়েছে অলরেডি, আমি নিউজ যেটা দেখলাম। তো এইভাবে তুমি একটু পোর্শনগুলো ভাগ করে নাও, নিয়ে সুন্দর করে পড়ো, হ্যাঁ, টপিক বেসগুলো একটু কোশ্চেন সলভ করো, ওই জিনিসগুলো বারবার দেখো, আর হাতে ক্যালকুলেশন দিকে একটু বেশি নজর দাও। আশা করি তুমি অবশ্যই চান্স পাবে। তো আজকের ক্লাসটা এবং আজকের ভিডিওটা এ পর্যন্ত। দেখা হবে হাজী দানেশের পরবর্তী কোনো গাইডলাইন নিয়ে, এবং যেখানে আমি ফিজিক্সের বেশ কিছু ক্লাস তোমাদেরকে দিব পরীক্ষার আগে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।